তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয়ে রাখবো, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গোর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গোর আর পাবো না, না না আর পাবো না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয়ে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে বনহরা, তার মনি জনার মনোহরা। ছেড়ে দিলে বনহরা, তার মনি জনার মনোহরা, মনি জনার মনোহরা। ওরে রাধার প্রেমে মাতোয়ারা, ধুলায় যারে করা করি, যেতে চাইলে যেতে দেব না, যেতে চাইলে যেতে দেব না, না না যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয়ে রাখবো, ছেড়ে দেব না।